চমৎকার কিছু প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি, ঝর্ণা, কৃত্রিম ঝর্ণা। এটা যদি আপনার বাসায় রাখেন তাহলে আপনার বাসার সৌন্দর্যটা আসলেই বেড়ে যাবে। সিরামিকের তৈরি। আর এই পানিটা আপনার রিসাইকেল হয়, এভাবে থাকবে, কালার, রং এবং মোটর সব কিছু একটা, ওই যে মোটর।
নাইলে এই প্রাইস আমরা কখনোই দিতাম না, শুধু জাস্ট প্রচারের জন্য, এছাড়া কিছু না।
এবং এটা হলো সিরামিকের, এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে লাইটিংটা, এটা প্রাইস হলো পঁচিশ হাজার টাকা আপনার দাম, মেলা উপলক্ষে সতেরো হাজার পাঁচশো টাকা।
এই প্রোডাক্টগুলো আমাদের সম্পূর্ণ হাতে রেডিমেড কোনো
হ্যাঁ, এবং আমরা এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছি, দাঁড়াও তো দেখে, এখানে যে আমরা ঝর্ণাটা দেখতে পাইতেছি, এখানে দেখেন এই ঝর্ণাটা স্মোক হচ্ছে,
না, এটা প্রাইস এটাই, কিন্তু আপনি এই প্রাইস আর পরে পাবেন, মানে ওইটা রেগুলার প্রাইসে থাকবে, ডিসকাউন্ট কমে আসবে। একটু আগে যে নিল উনি এক হাজার টাকা অ্যাডভান্স করে গেছে, উনি কালকে এসে নিয়ে যাবে, কারণ আমাদের কাছে এখন রেডি এখানে নাই, এটা আনতে হবে ওয়্যার হাউস থেকে।
এবং উপরে পাহাড়, পাহাড়ি ঘর, সেখান থেকে পানি এখান থেকে বের হয়ে আসতেছে।
রেডি বলতে আপনি যদি ইমার্জেন্সি থাকে আমাকে এক ঘন্টা সময় দিবেন বা চল্লিশ মিনিট, আমি জাস্ট নিয়ে আসি।
চমৎকার। এইটার প্রাইস হলো ছয় হাজার তিনশো টাকা, এখন তিন হাজার পাঁচশো টাকা চলতেছে, তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছে।
এটা আপাতত হচ্ছে আমরা তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, এগারোশো পঞ্চাশ টাকা।
এখানে এই যেটা দেখতে পাচ্ছি পুরো বাটির, বাটির ভিতরে, ঠিক আছে, বাটি, এখান থেকে পানি এখানে পড়ে, এখান থেকে পানি এখানে, এখান থেকে পানি এখানে পড়তেছে। এটা সিরামিক, এটা হলো আপনার নয় হাজার একশো টাকা, এখন চার হাজার নয়শো টাকা আপনারা নিতে পারবেন। এবং এখানে আরেকটা দেখতে পাইতেছে। তো ভাই আপনাদের এই প্রোডাক্টের ব্যাপারে যদি একটু বলতেন।
জি, আমরা এই প্রোডাক্টগুলো নিজেরা তৈরি করছি, বাংলাদেশে আমরাই এটা প্রথম এই ছোট সিরামিক সেলের প্রোডাক্টগুলো তৈরি করছি। এগুলো বেসিক্যালি হচ্ছে চায়না মাস্টার কপিগুলো চায়না থেকে আসে, চায়নার থেকে আমরা উদ্বুদ্ধ হয়ে আমরা এই প্রোডাক্টগুলো নিজেরা তৈরি করছি, এই জন্য আমরা এত কম প্রাইসে দিতে পারছি, নাইলে এই সামান্য একটা প্রোডাক্টের প্রাইসই চলে আসতো আপনার প্রায় পনেরো হাজার টাকা। সেখানে আমরা এটা নিজেরা তৈরি করছি, দেখছি আমাদের রেগুলার প্রাইস ছয় হাজার নয়শো টাকা, শুধু মেলা উপলক্ষে আমরা একদম কস্টিং মিনিমাম কস্টিংয়ে আমরা তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি এবং আমাদের রেসপন্স খুব ভালো পাচ্ছি এই প্রোডাক্টটার।
জি প্রিয় দর্শক শ্রোতা, এখানে আসলে খুবই ইউনিক এবং খুবই সুন্দর, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর মেলা পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। এবং আপনার শপের নাম?
আমাদের ফার্মের নাম হচ্ছে জলতরঙ্গ। আমাদের শেরেবাংলা নগর এরিয়ায় তিনশো উনচল্লিশ নম্বর পিডালের পাশে, স্বপ্ন সুপার শপের পাশে আমাদের জমজম শপিং সেন্টারে দুই তলায় আমাদের শোরুম আছে। এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one eight two seven double nine double five double zero. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন।
ধন্যবাদ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং আপনারা চাইলে তাদের কাছ থেকে যোগাযোগ করে পণ্যগুলো নিতে পারেন। আমার কাছে খুব ভালো লাগছে।
আমাদের ক্যাটালগটা একটু দাও, আমি একটু ক্যাটালগটা দেখাই।
আমরা যদি আরও কিছু ক্যাটালগ দেখাই ভাইদের কাছ থেকে, যেগুলো আপনারা কথা কথা বলে নিতে পারেন।
ও, আর এই যে ধোয়াটার জন্য আপনারা এগারোশো টাকা লাগবে এই স্মোকটার জন্য। হ্যাঁ, আমরা কিছু ক্যাটালগ।
এটা হচ্ছে আমাদের ক্যাটালগ। এখানে আমাদের বেশ কিছু ডিজাইন করা আছে। আমরা ঢাকার মধ্যে রূপায়ণ সিটিতে আমরা কাজ করছি, আমরা বসুন্ধরায় কাজ করছি, বিভিন্ন ডেভেলপার কোম্পানি, রিসোর্ট, হোটেল, বিভিন্ন জায়গায় আমরা এই কাজগুলো করছি। আমাদের হোয়াটসঅ্যাপে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ডিজাইন আরও প্রোভাইড করতে পারবো।